রাজধানীর শাহবাগ এলাকায় অবস্থান নিয়েছে ছাত্রলীগ। সহকর্মী মনিরুল ইসলাম আছেন সেখানে।
দর্শক দেখতে পাচ্ছেন ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ তারা কিন্তু ভয়ঙ্কর রূপে শাহবাগে অবস্থান নিয়েছে এবং তুলপাড় পরিস্থিতি করছে আজকে। এদিকে আজ সন্ধ্যার পর ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ একসাথে মাঠে নামে। দেশের প্রতিটা জনগণ আতঙ্কে আছে শেখ হাসিনার নতুন পরিকল্পনায়।
গত দুই মাস আগেও যে সকল এনসিপির টোকাই নেতাদের এত বাঘের গর্জন ছিল, তারা আস্তে করে চুপসে গিয়েছে কেন? কোথায় গিয়েছে এই ডারবি নাসির? সেনা বলেছিল সেনাবাহিনীর মাথার কোনো ঘিলু নেই।
অপেক্ষা করুন, খুব শিগগিরই মানুষের প্রত্যাশা পূরণ হবে। হঠাৎ উচ্ছ্বাসে মেতে ওঠে সন্ত্রাস, নৈরাজ্য, লুটপাট।
হাসিনাহীন বাংলাদেশ মানে বিএনপির কাছে খোলা মাঠ। অন্তর্বর্তী সরকারের তত্ত্বাবধানে নির্বাচন আর হয়তো কয়েক মাসের মধ্যে, আর সেই ভোটে বিএনপির ক্ষমতায় আসা প্রায় নিশ্চিত। তার আগে দলের ছাত্র সংগঠন ছাত্রদলের ভূমিধস।
হই হই কাণ্ড, রই রই ব্যাপার। আগামী দশ বছর যদি এমনি চলে, বস মানতে বাধ্য হবে। একটা শিকারী পাখি ঈগল আকাশে উড়ে সা করে ছোবল দেয়, পো করে উপরে নিয়ে ধাপাস করে কিন্তু আসার মাইরা শেষ করে দেয়। উনার যে সাহস, উনার যেই কি বলে যে লেভেল অফ পাওয়ার, আমি খুবই আশ্চর্য হই যে ইয়েস, এটাই তো হওয়া উচিত।
আমরা বোধহয় রাজপথের পর্ব শেষ করেছি। এখন দেশের মানুষের হাতে তাদের মালিকানা ফিরিয়ে দেওয়ার সময় আসছে এবং আমাদের প্রত্যেকটি দলের বিভিন্ন চিন্তা থাকবে।
অবশেষে মনে হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরছেন। তার দেশে ফেরার দৃশ্যমান কর্মকাণ্ড এবার বোধহয় চোখে পড়ল।
ইতিমধ্যে বুঝতেই পারছেন আজকের খবরটি কতটা গুরুত্বপূর্ণ একটি খবর। বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে, আর সেখানে আজকে আমরা দেখব আজকের খবরের বিস্তারিত।
এত বাঘের গর্জন ছিল, তারা আস্তে করে চুপসে গিয়েছে কেন? কোথায় গিয়েছে এই ডারবি নাসির? সেনা বলেছিল সেনাবাহিনীর মাথার কোনো ঘিলু নেই। সেনাবাহিনী কিন্তু তাকে সাথে সাথে জবাব দেয়নি। সেনাবাহিনীর প্রধান জাস্ট একটি বক্তব্য দিয়েছিল যে তারা বড় হলে বুঝতে পারবে, কিন্তু বিতর্গত যা খেলা সেনাবাহিনীর প্রধান খেলে দিয়েছে। তিনি হয়তো বলেছেন নেক্সট টাইম এমন কোনো কথা বললে তুলে নিয়ে গিয়ে শুধু প্যান খুলে বাদাম চালান দেয়া হবে, যাতে আর ঠিকভাবে ছয় মাস পায়খানা করতে না পারে। এটাই তো হয়েছে। সে কারণে ডারবি নাসিরের কোনো বক্তব্য নেই, ডারবি নাসির একেবারে চুপ হয়ে গিয়েছে। সার্জিস আলম হঠাৎ মিডিয়াতে এসে কিছুদিন একটা বক্তব্য দেওয়ার চেষ্টা করছিল বাঘের গর্জন দিয়ে, সেটাও চুপসে গিয়ে চুপসে গিয়েছে। এখন আবার হাসনাত আব্দুল্লাহ গর্ত থেকে বাইরে হয়ে বিভিন্ন বক্তব্য দেওয়ার চেষ্টা করছে। আওয়ামী লীগকে কোনো রকমই নির্বাচন আসতে দেওয়া হবে না। আওয়ামী লীগকে যারা নির্বাচন আসার জন্য সহযোগিতা করবে তাদেরকে প্রতিরোধ করা হবে। আগে গণপরিষদ নির্বাচন, তারপরে জাতীয় নির্বাচন। আওয়ামী লীগের মিছিলের সারি এখন আস্তে আস্তে করে বড় হচ্ছে। আওয়ামী লীগকে এখনই প্রতিহত করতে হবে, বাংলাদেশ থেকে আওয়ামী লীগের রাজনীতি নিশ্চিহ্ন করে দিতে হবে, আওয়ামী লীগের কবর রচনা করতে হবে। আরে বেটা, তুই হচ্ছে যে চুনুপুটি, তুই চুনুপুটি হয়ে আওয়ামী লীগের কবর রচনা করবি, তুই চুনুপুটি হয়ে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের রাজনীতি নিশ্চিহ্ন করবি, তুই নিশ্চিহ্ন হয়ে যাবি, তোর চোদ্দ গোষ্ঠী নিশ্চিহ্ন হয়ে যাবে। আওয়ামী লীগের কোনো কর্মীও নিশ্চিহ্ন হবে না, আওয়ামী লীগের রাজনীতিও নিশ্চিহ্ন হবে না। তোদের এনসিপির টোকাই নেতা যেগুলো বাঘের গর্জন দিয়েছে না, সেগুলো কিছুদিন পর পর চুপসে যায়, তুইও চুপসে যাবি। গর্তের ভিতর ঢুকস, একটু যখন পিক আপ পাস আবার গর্ত থেকে বাইরে বিভিন্ন বক্তব্য দেস। বাঙালিরা একটা কথা বলে, বলে যে ঝড়ে বক মরে হুজুরের কেরামতি বাড়ে। কিভাবে কিভাবে ঝড়ে শেখ হাসিনার পতন হয়ে গিয়েছে, তোরা এখন সকল ক্রেডিট নিয়ে জাতীয় নেতা হয়ে গিয়েছস, এমন ভাব ভঙ্গি দেখাস তোরা একলাই শেখ হাসিনাকে ফেলে দিয়েছস। আওয়ামী লীগের কোনো দাম নাই, বিএনপির কোনো দাম নাই, মুক্তিযুদ্ধের বেল নাই, শেখ হাসিনার দাম ছিল না কোনো দুই টাকা, শেখ মুজিবের কোনো বেল নাই, জিয়া রহমান কে আবার, এমন ভাবভঙ্গি দেখাস। তোরা কি বেটা, তোদের ব্যাকগ্রাউন্ড কি? ব্যাকগ্রাউন্ড দিয়ে কিছু হয় না, তোদের কথাবার্তা চালচলন দেখে তো মনে হয় না তোরা আহামরি কোনো ভালো ব্যাকগ্রাউন্ড থেকে এসেছিস। ব্যবহারে বংশের পরিচয়, তুই ভালো পড়ালেখা হও, যত শিক্ষিত ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, তোদের ব্যবহার ঠিক নেই, তোদের কথাবার্তা ঠিক নেই, তোদের আচার আচরণ উগ্রতা দিকে যায়, তোরা আচার আচরণ কর জঙ্গিদের মতো। তো তোদের পড়ালেখা দিয়ে কি করবো বেটা? ব্যবহার ঠিক না থাকলে তোর বংশ ঠিক নেই, এটাই তো বাস্তবতা, তাই না? সেজন্য ওদের রুমি ফারহানা তোদেরকে টোকাই বলে সম্বোধন করে, বাংলাদেশের সকল মানুষ তোদের টোকাই বলে সম্বোধন করে তোদের আচার আচরণের জন্য। কিন্তু তোরা ঢাকা ভার্সিটির যে স্টুডেন্ট, তোদের আচার আচরণে সেটা লক্ষ্য করা যায় না, জঙ্গির মতো মনোভাব দেখাস। তোরা মনে করস তোরা বাংলাদেশের সর্বসর্বা, তোদের কথা মতো বাংলাদেশ চলবে, তোদের কথা মতো বাংলাদেশ উঠবে, তোদের কথা মতো বাংলাদেশ বসবে, তোদের কথা মতো প্রধানমন্ত্রী হবে, তোদের কথা মতো এমপি হবে, মুই কেড়ে হুনুরে, এমন এক ভাবসা। কথা বুঝছ নাই? বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের রাজনীতির হিমালয় পর্বত। বাংলাদেশ আওয়ামী লীগকে কেউ ধাক্কা দিয়ে সরাতে পারবে না। কথা বুঝছ নাই? তোদেরকে বেটা ধাক্কা দেওয়া লাগবে না, তোদেরকে প্রস্তাব করে দিলে তোরা বেটা ডুবে মরে যাবি। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা যদি সারি করে দাঁড়িয়ে প্রস্তাব করে দেয় তোরা ডুবে যাবি। আর তোরা আসস বাংলাদেশ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা নিয়ে, তোরা আসস বাংলাদেশ আওয়ামী লীগের কবর রচনা করা নিয়ে। বেটা তোদের কবর রচনা কত আগে হয়ে গিয়েছে, জাস্ট দাফন করা বাকি। তোরা সেই চিন্তা করতেছিস না, তোরা আসিস বাংলাদেশ আওয়ামী লীগের কবর রচনা নিয়ে। এসব ফালতু চিন্তা বাদ দিয়ে কিভাবে ফ্যামিলিকে সেভ করে বিদেশ পালিয়ে যাবে সে চিন্তা কর। সে কারণেই তো বিদেশে উড়াল দিছিস অনেকে, জাপানে গিয়ে কেউ ফ্ল্যাট দেখতেছে, চীনে গিয়ে কিভাবে সেটেল হবে ওগুলো দেখতেছে, কেউ আরব কান্ট্রিতে গিয়ে ব্যবসা বাণিজ্য সেটেল করতেছে, মানে নির্বাচনের পর পরে কিভাবে সেফ এক্সিট নিয়ে বিদেশ পালিয়ে যাবে। তোরা তো এত বড় রাজনৈতিক দল, তোদের রাজনৈতিক দল এখন নিবন্ধন পায়নি কেন? তোরা বাংলাদেশের যে কোনো অঞ্চলে গিয়ে মেম্বার ইলেকশন করলে তোদের জামানত থাকবে? তোদের ঘরের মানুষ যারা আছে তারাও তো তোদের তোদেরকে ভোট দিবে না অনেকে, এটাই তো বাস্তবতা। তোরা মিডিয়ার সামনে এসে এমন ভাবে বক্তব্য দেস, এমন ভাবে কথা বলস, মনে হয় যে আমি এটা বলেছি এটাই রাইট, আমি এটা বলেছি এটাই আগামীতে ঘটবে।
তোরা কে? তোরা কিসের নীতি নির্ধারক? উনিশশো নব্বই সালে গণ অভ্যুত্থান এরশাদের বিরুদ্ধে করেছিল আওয়ামী লীগ, বিএনপি আর সাধারণ জনগণ একত্রিত হয়ে। যারা নেতৃত্ব দিয়েছিল তারা কোথায়? কেউ পড়ালেখাতে বিজি হয়ে গিয়েছে, কেউ বিদেশে সেটেল হয়ে গিয়েছে। আওয়ামী লীগ বিএনপির সাথে যারা যুক্ত হয়ে রাজনীতি করেছে তারা হয়তো কিছু ভালো জায়গায় আছে, তারা তো ক্ষমতা লোভী হয়নি। আর তোরা একটা কি গণ অভ্যুত্থান করেছ তোদের নেতৃত্বে নাকি কি না কি?
জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান পিছু হটলেন, হার মানলেন, পরাজিত হলেন, ইউনূসের কাছে বশ্যতা স্বীকার করলেন। একটা বিরাট ঘটনা ঘটে গেছে দর্শক। ডাকসুর ফলাফল সেনাপ্রধানকে বদলে দিয়েছে, সেনাপ্রধানের স্ট্যান্স পরিবর্তন করে দিয়েছে, সেনাপ্রধানকে পিছু হটতে বাধ্য করেছে টু সাম এক্সটেন্ট। যদিও এই ধরনের প্লেয়ারদের বাস্তবতা বোঝা কঠিন, অনেক সময় হাইবারনেশনে থাকেন, অনেক সময় ডিসগাইজ থাকেন, অনেক সময় পিছু হটার ভান ধরেন, কিন্তু যে কোনো সময় আবার ষড়যন্ত্র শুরু করে দিতে পারে। আমরা ওয়াচডগের ভূমিকা পালন করবো। তবে আপাতত একটা অসাধারণ ঘটনা ঘটে গেছে যে সেনাপ্রধান পিছু হটেছেন। বিশেষ করে ডাকসু জাকসুর যে ফলাফল, এটা দেখেছেন যে তরুণ প্রজন্মের সাথে প্রতারণা করতে গেলে ক্যান্টনমেন্টের চামড়া থাকবে না, আমার ট্যাঙ্কের রঙও থাকবে না, সব উঠিয়ে নিয়ে যাবে। তো সেনাপ্রধান কিছুটা নড়ে চড়ে বসেছেন, বোঝা যায়। দর্শক, কি সেটা, এটা বুঝতে হলে আগে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে সেনাপ্রধান ভার্সেস ওয়াকার সবচেয়ে বড় কনফ্লিক্টের জায়গা, দ্বন্দ্বের জায়গা কি ছিল আপনি কি জানেন? নানান বিষয় ছিল, কিন্তু সবচেয়ে বড় দ্বন্দ্বের বিষয় ছিল যে গুম খুনের সাথে জড়িত সেনা কর্মকর্তাদের বিচার করা প্রশ্ন। এখানে আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখছি, জাতিসংঘের যে তদন্ত, ফ্যাক্ট ফাইন্ডিংস মিশনের যে তদন্ত, যে প্রতিবেদন তারা পাবলিশ করেছে, হাসিনাকে গণহত্যাকারী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। জাতিসংঘের তদন্তে প্রায় বাহাত্তর জন সেনা অফিসারকে দোষী সাব্যস্ত করা হয়েছে, যারা নানানভাবে মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত। এই বাহাত্তর জনের মধ্যে বাইশ জনের বিরুদ্ধে সিভিয়ার অভিযোগ ছিল। এই বাইশ জনের মধ্যে পাঁচ জন পালিয়েছে আর সতেরো জন ওয়াকারের আশেপাশে ঘুরছে, কেউ সার্ভিং। যদিও ওয়াকার কখনো বলে যে না অমুকে হাউস অ্যারেস্ট অবস্থায় আছে, হ্যাঁ এরকম নজরবন্দিতে আছে, এরকম কেউ কেউ আছে। মানে ওয়াকারের সার্ভিং অফিসাররা একদম সিনিয়র অনেক অফিসার, তারা গুম খুনের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, সরকার বিচার করতে চায়, ধরতে চায়, কিন্তু ধরতে পারে না। আপনারা দেখেছেন যে আয়নাঘর দেখতে যাচ্ছিল, সে আয়নাঘর দেখতে নানানভাবে ওয়াকার বাধা দিচ্ছিল ইউনূসকে, কিন্তু শেষ পর্যন্ত গণমাধ্যম বিষয়টা সামনে এনে ওয়াকারকে পিছু হটতে বাধ্য করেছে। প্রফেসর ইউনূস আয়নাঘর ভিজিট করেছেন, আয়নাঘর ডিসক্লোজ করেছেন। দেখেন এই আয়নাঘর, তারপরে গুম খুন, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি আকাম করেছে কোন বাহিনী? এর উত্তর হচ্ছে সেনাবাহিনী। আমি জানি না যে ডাক্তার শফিকুর রহমান কেন স্টুপিড মার্কা কথা বলেছেন যে পরীক্ষিত দেশপ্রেমিক সেনাবাহিনী এবং জামাত ইসলামী। না, সেনাবাহিনী কোন সেন্সে পরীক্ষিত দেশপ্রেমিক, কোন জায়গায় দেশপ্রেমিক পরিচয়টা দিচ্ছে একটু দেখান তো, আমি তো কিচ্ছু দেখি না। একটু ব্যায়াম করা ছাড়া এদের কাজটা আর কি, ফিজিক্যাল এক্সারসাইজ ছাড়া এরা কি কাজ করেছে? কিছু প্রজেক্টের কাজ যদি দেওয়া হয় ওইটা একটু ভালোভাবে সম্পন্ন করতে পারে। দেশের বৃহত্তর স্বার্থে এরা কি করেছে আমি দেখি না। এরা শুধু বেতন নেয়, ভালো ক্রিয়েটিভ কোনো কাজ আমি তো মনে করি আইন শৃঙ্খলা রক্ষায় বা এদেরকে কাজে লাগানো দরকার। এরা শুধু নিজেদের শরীর ঠিক রাখে। এরা তো এই ক্রাইসিস মোমেন্টে একটু বাইরে দায়িত্ব পালন করে, তাও দায়িত্ব পালন করে না নামকা ওয়াস্তে। এছাড়া তো এরা ক্যান্টনমেন্ট থেকে বের হয় না। বাংলাদেশে কি আর যুদ্ধ করা লাগে? লাগে না। তাহলে তারা দেশপ্রেমের পরিচয় কোথায় দিয়েছে? কখনো যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধে জিতে এসেছে? আপনি পাকিস্তান সেনাবাহিনী, ভারতের সেনাবাহিনী, চীনের সেনাবাহিনী, তাদেরকে বলতে পারেন তারা এই করেছে সেই করেছে। বীরত্ব সুযোগ একাত্তরের পর বাংলাদেশ সেনাবাহিনী আলাদা কি করেছে কি করেছে আমি একটু বলি। পঁচাত্তরে শেখ মুজিবকে হত্যা করেছে, এটাকে যদি আপনি ভালো কাজ মনে করেন তাহলে এই কাজটা করেছে। এরপরে সবসময় সরকারের পক্ষ হয়ে জনগণকে নির্যাতন করেছে।
দর্শক, অবশেষে মনে হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরছেন। তার দেশে ফেরার দৃশ্যমান কর্মকাণ্ড এবার বোধহয় চোখে পড়ল। কবে নাগাদ দেশে ফিরছেন? ভোটের আগে আগেই দেশে ফিরছেন নাকি ভোটের পরে দেশে ফিরছেন সেগুলো এখনো স্পষ্ট নয়, কিন্তু তার দেশে ফেরানোর যে প্রক্রিয়া, তাকে দেশে ফেরানোর প্রক্রিয়া এবং তিনি যে দেশে ফিরছেন সেই প্রক্রিয়া এখন দৃশ্যমান হচ্ছে। এবং বিএনপির পক্ষ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে তারেক রহমানের নিরাপত্তা চাওয়া, এই ব্যাপারগুলো বিভিন্ন সোর্সে খবর পাওয়া যাচ্ছে। তাহলে তারেক রহমান সত্যি ভোটের অনেক আগে ফিরছেন নাকি তফসিল ঘোষণার পরে ফিরছেন, সেটাই বড় প্রশ্ন। সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করব যে বিএনপি সরকারের সঙ্গে কি দেন দরবার করছে তারেক রহমানের ফেরা প্রসঙ্গে। দর্শক, বলছিলাম তারেক রহমান ফিরছেন, তবে কবে ফিরছেন এটা এখনো নিশ্চিত নয়, কিন্তু বিএনপি মোটামুটি উঠে পড়ে কর্মযজ্ঞ শুরু করেছে। এরই মাঝে শোনা যাচ্ছে তারেক রহমান কোথায় থাকবেন সেই বাড়ি ঠিকঠাক করা হচ্ছে, সেটা যেমন শোনা যাচ্ছে তেমনি তারেক রহমানের নিরাপত্তা নিয়ে বিএনপি সব থেকে বেশি উদ্বিগ্ন, সেটাও আমরা দেখতে পাচ্ছি। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে আজকে দেখা করেছেন, দুই ঘন্টারও বেশি সময় তারা মিটিং করেছেন। এই লুৎফুজ্জামান বাবর যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন তখন বর্তমান যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম, তিনি তার অধীনে চাকরি করেছেন, এমনটাও জাহাঙ্গীর আলম বলেছেন যে স্যারের অধীনে আমি তিন বছর চাকরি করেছি। তার মানে হচ্ছে যে তাদের বৈঠক বেশ মানে পূর্ব সম্পর্কের ভিত্তিতে আন্তরিকতার মাধ্যমেই হয়েছে। যুগান্তর এই ব্যাপারে যে খবরটা করেছে তার শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে লুৎফুজ্জামান বাবরের বৈঠক, তারেক রহমানের সার্বিক সার্বক্ষণিক নিরাপত্তা নিয়ে আলোচনা। তার মানে তারেক রহমানের সার্বিক নিরাপত্তা, সার্বক্ষণিক নিরাপত্তা, সেই নিরাপত্তাটা কি এসএসএফ নিরাপত্তা নাকি পুলিশি নিরাপত্তা, সেটা অবশ্য একটা প্রশ্ন সাপেক্ষ ব্যাপার। কিন্তু তার চেয়েতেও বড় কথা হচ্ছে যে তারেক রহমানের নিরাপত্তা নিয়ে বিএনপি উদ্বিগ্ন কেন? তারেক রহমানের নিরাপত্তার শঙ্কা কি রয়েছে এবং সেই নিরাপত্তা শঙ্কা কি আওয়ামী লীগের মধ্যে দেখছে বিএনপি? লুৎফুজ্জামান বাবরের কথাবার্তাতে আমার ব্যক্তিগতভাবে তাই মনে হয়েছে। তারা মনে করছে যে তারেক রহমানের নিরাপত্তার ক্ষেত্রে আওয়ামী লীগ ইস্যুটাকেই তারা বড় করছে, অর্থাৎ আওয়ামী লীগই তারেক রহমানের নিরাপত্তার জন্য ঝুঁকি মনে করছে। আবার অনেকে মনে করেন যে তারেক রহমান যে সময় দেশের বাইরে চলে গিয়েছিলেন এবং যেতে বাধ্য হয়েছিলেন, সেই সময় তিনি নাকি সেনাবাহিনীর কাছে মুসলেকা দিয়ে গিয়েছিলেন এবং সেই সময় থেকে সেনাবাহিনীর কিছু সদস্যের সঙ্গে তার সম্পর্ক খুব একটা ভালো ছিল না, সেটাও একটা কনসার্ন বিএনপির, সেই ব্যাপারেও তাদের একটা ভাবনা রয়েছে। এই আলোচনাও বিভিন্ন দিকে শোনা যায়। কিন্তু লুৎফুজ্জামান বাবরের কথাতে মনে হয়েছে যে নিরাপত্তা ইস্যুতে বিএনপির মানে ভাবনার জায়গাটা মূলত আওয়ামী লীগ। কি বলছেন তিনি? তিনি যেটা বলছেন সেটা হচ্ছে যে পতিত সরকারের প্রধান শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন। তিনি দেশের একটি শিল্পগোষ্ঠী এস আলম গ্রুপের সঙ্গে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বানচালের বৈঠক করেছেন। এস আলম গ্রুপের চেয়ারম্যানের সঙ্গে বৈঠক হয়েছে, সেখানে এস আলম গ্রুপের কাছ থেকে সাড়ে চার হাজার কোটি টাকা চাওয়া হয়েছে, এমন তথ্য আমরা এর আগে জেনেছি। এস আলম গ্রুপের চেয়ারম্যান আড়াই হাজার কোটি টাকা আওয়ামী লীগকে দিয়েছে ডোনেশন, সেই খবরও গণমাধ্যমে আমরা পেয়েছি। সত্য কি মিথ্যা আমরা জানি না, তবে সেই কথাই তিনি বলেছেন। বলছেন তিনি গভীর ষড়যন্ত্র করছেন, ভারতে বসে তারা যে ষড়যন্ত্রমূলক মিটিং করছে সে বিষয়ে ইতিমধ্যে গণমাধ্যমে খবর হয়েছে। ওই মিটিং এর উদ্দেশ্য ছিল বাংলাদেশের নির্বাচন বানচাল করা, নির্বাচনে বিভিন্ন সংঘাত সহিংসতা ঘটানো।
হাসিনাহীন বাংলাদেশ মানে বিএনপির কাছে খোলা মাঠ। অন্তর্বর্তী সরকারের তত্ত্বাবধানে নির্বাচন আর হয়তো কয়েক মাসের মধ্যে, আর সেই ভোটে বিএনপির ক্ষমতায় আসা প্রায় নিশ্চিত। তার আগে দলের ছাত্র সংগঠন ছাত্রদলে ভূমিধস। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনে মোট আটাশটি পদের মধ্যে তেইশটিতেই জিতেছে জামায়াত ইসলামী ছাত্র সংগঠন ছাত্র শিবির। তাদের জয় বিএনপির কাছে যেমন একটি ধাক্কা, এই জয়ের মধ্যে দিয়ে আরো একটি বার্তা পাওয়া যাচ্ছে।
বাংলাদেশে কি ইসলামপন্থীরা শক্তিশালী হচ্ছে? অনেকেই কিন্তু এর কোনো ব্যাখ্যা করতে পারছেন না। ডাকসুর ভাইস প্রেসিডেন্ট পদে লড়াই করেছিলেন মোট পাঁচজন। তাদের মধ্যে চোদ্দ হাজারের বেশি ভোটে জয়ী হয়েছেন ইসলামী ছাত্র শিবিরের প্রার্থী সাদিক কায়েম। প্রতিদ্বন্দ্বী আবিদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজারের বেশি ভোট, বাকিরা তো আর পিছনে। সাধারণ সম্পাদক পদে জয়ী হয়েছেন শিবির প্রার্থী এস এম ফরহাদ, পেয়েছেন দশ হাজারেরও বেশি ভোট। প্রতিদ্বন্দ্বী ছাত্র দলের তানভীর বারী হামাম পেয়েছেন পাঁচ হাজার দুশো তিরাশি ভোট। বোঝা যাচ্ছে কার দিকে পড়ুয়াদের সমর্থন কতটা ছিল। এজিএস পদেও জয়ী হয়েছেন ছাত্র শিবিরের মহিউদ্দিন খান, পেয়েছেন এগারো হাজারের বেশি ভোট। প্রতিদ্বন্দ্বী প্রার্থী পেয়েছেন মাত্র পাঁচ হাজার ভোট। ডাকসু সম্পাদকীয় পদে বারোটির মধ্যে নয়টিতে জয়ী হয়েছে শিবিরের প্রার্থীরা, বাকি তিনটি দখল করে নির্দল এবং গবেষণা প্রকাশনা সম্পাদক পদে জয়ী হয়েছেন সঞ্জিদা আহমেদ তন্নি। সাহিত্য সংস্কৃতি সম্পাদক নির্বাচিত হয়েছেন মুসাদ্দিক আলী ইবনে এবং সমাজসেবা পদে সম্পাদক নির্বাচিত হয়েছেন জুবাই বিন নিসারি। সব মিলিয়ে বিএনপি ছাত্রদলের সঙ্গে ছাত্র শিবিরের তফাৎ চোখে পড়ার মতো। এটা কি অন্য কিছু ইঙ্গিত করছে? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, যারা দেশে ক্ষমতায় থাকতে চায় তাদের পাশাপাশি সব রাজনৈতিক দলের কাছে গিয়েছে ডাকসুর ছাত্র নির্বাচনের ফলাফল। এবার সচেতন হওয়া প্রয়োজন। যারা এই ফলাফলের পরেও সচেতন হবেন না তাদের কপালে।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই নিউজটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।